নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে আমরা আর কি কি দেখব? খাদ্যমন্ত্রীকে জেলের ঘানি টানতে দেখেছি, শিক্ষামন্ত্রীকে জেলে থাকতে দেখেছি, আর এই রাজ্যের যিনি কারামন্ত্রী এবং কারামন্ত্রী হওয়ার সুবাদে যার মাঝে মধ্যেই জেলে আনাগোনা আছে, জেলের বাইরে থেকে জেলটাকে উপলব্ধি করলেও জেলের ভেতরে থাকার অভিজ্ঞতা যার নেই, সেই কারামন্ত্রী আবার নিজেই জেলে যেতে চলেছে। তবে পশ্চিমবঙ্গের মানুষ এই কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা জেলে গেল কি জেলের বাইরে থাকলো এই নিয়ে খুব একটা আগ্রহ নয়। পশ্চিমবঙ্গের মানুষ দেখতে চাইছে যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো কবে জেলের ঘানি টানছে, এটা নিয়ে মানুষের আগ্রহ আছে। এই চন্দ্রনাথ সিনহা নিয়ে খুব একটা আগ্রহ নেই। কিন্তু প্রশ্ন হলো যে এই কারামন্ত্রী থেকে শুরু হবে না তো এবং ভাইপোতে গিয়ে শেষ হবে না তো? কারণ দেখুন, আর কিছুদিন পরেই বিধানসভা নির্বাচন। যেহেতু বিধানসভা নির্বাচনের আগেই এই কেন্দ্রীয় এজেন্সিগুলো একটু যে সক্রিয় হয় এ বিষয়ে বলার আর কোনো অবকাশ নেই। সুতরাং সেই কেন্দ্রীয় এজেন্সির সক্রিয়তা যদি বৃদ্ধি পায় তাহলে এটা বলাই বাহুল্য যে এই চন্দ্র থেকে শুরু হবে এবং একদম পাতালে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো ভাইপো অবধি পৌঁছাবে। দেখুন, প্রাথমিক দুর্নীতি মামলায় দীর্ঘদিন ধরেই এই ইডির র্যাডারে ছিল এই চন্দ্রনাথ সিনহা এবং একাধিকবার তার বাড়িতে তল্লাশি করেছে এবং একচল্লিশ লক্ষ টাকা ক্যাশও পেয়েছিল। দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ এই ক বছরের মধ্যে তার ব্যাংকে নগদ দেড় কোটি টাকা পড়েছে এবং সেই লেনদেনের তথ্য সে উপযুক্ত কাগজপত্র সে দেখাতে পারেনি এবং তার বিরুদ্ধে ইডি কোর্টে চার্জশিটও জমা দিয়েছিল। কিন্তু যেহেতু রাজ্যপাল অনুমতি দেয়নি এতদিন ধরে, তাই তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করতে পারেনি ইডি। কিন্তু কপাল ভালো যে এতদিন পরে শুভবুদ্ধির উদয় হয়েছে আমাদের রাজ্যপালের মধ্যে এবং পশ্চিমবঙ্গের রাজ্যপাল তিনি এই চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করবার অর্ডার দিয়ে দিয়েছে এবং ইডির বিশেষ আদালত এই চন্দ্রনাথ সিনহাকে আত্মসমর্পণ করবার জন্য বলে দিয়েছেন আগামী পনেরো দিনের মধ্যেই। যদিও তিনি তার আইনগত দিক থেকে বারবার ফাঁকফোকরে বেরোনোর চেষ্টা করবেন এবং আদালতে দৌড়াদৌড়ি করবেন আগাম জামিনের জন্য, এটাই স্বাভাবিক। তবে কোনো একটা জায়গায় মনে হচ্ছে যে শুরুটা হয়তো এই চন্দ্রকে দিয়েই হবে। কারণ দেখুন, প্রাথমিক দুর্নীতি মামলায় এর নাম প্রথম পাওয়া গেছিল এই ভাইপোর তথাকথিত লালচুল কানেদুল তৃণমূল যুবা থেকে শুরু করা সেই কুন্তল ঘোষ তার ডায়েরিতে, যে কুন্তল ঘোষ দিনের পর দিন জেল খেটেছে এই চাকরি চুরির ক্ষেত্রে। আমরা চাকরি চুরির ক্ষেত্রে দেখেছি কালীঘাটের কাকুকেও জেল খাটতে, দেখছি পার্থ চট্টোপাধ্যায়কে জেল খাটতে, এখন তিনি দক্ষিণ কলকাতায় কোনো এক হাসপাতালে গিয়ে গা ঢাকা দিয়েছে।
হয়তো পুজোর আগে সেই পার্থ চট্টোপাধ্যায়কেই আমরা আবার দেখব যে লেবুতলা সেই বেরিয়ে তার বাড়ির সামনের পুজোটা আবার উদ্বোধন না করে ফেলে। কারণ পশ্চিমবঙ্গের এই পরিস্থিতি দেখতে দেখতে না পশ্চিমবঙ্গের মানুষ না অভ্যস্ত হয়ে পড়েছে। সুতরাং পার্থ চট্টোপাধ্যায় কবে ঢুকলো, কবে বেরোলো, জ্যোতিপ্রিয় মল্লিক কবে ঢুকলো, কবে বেরোলো, চন্দ্রনাথ সিনহা যিনি বোলপুরের বিধায়ক, অনুব্রত মণ্ডলের খুব কাছের, খুব কাছ থেকে অনুব্রত মণ্ডলকে দেখেছে জেলের ভিতরে থাকতে, জেলের বাইরে আসার পরে অনুব্রত মণ্ডলকে উপলব্ধি করেছে। তাই সেই চন্দ্রনাথ সিনহা তিনি জেলে গেল কি গেল না পুজোর আগে, তাই নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ খুব একটা উদ্গ্রীব নয়। এমনকি পশ্চিমবঙ্গের মানুষ হয়তো জানতেই চায় না। পশ্চিমবঙ্গের মানুষ শুধু এটাই জানতে চায় যে ভাইপো কবে জেলে যাচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষ শুধু এটাই জানতে চায় যে বারবার এই সিপিএম যে কথা বলে যে তৃণমূল এবং বিজেপি দুজনের মধ্যে টাই আপ আছে তাই ভাইপো জেলে যাচ্ছে না, এই কথাটাকে মিথ্যে প্রমাণ করবার জন্য এই ভাইপোর জেল যাত্রাটা দরকার আছে। সুতরাং পশ্চিমবঙ্গের মানুষ এটাই দেখতে চাইছে যে এই প্রাথমিক দুর্নীতি এবং দু হাজার ষোলো সালের এই চাকরি এসএলএসটির দুর্নীতিতে যেখানে সব ক্ষেত্রেই আষ্টে পিষ্টে জড়িয়ে আছে এই ভাইপো নাম, সুতরাং তার জেল যাত্রা দেখতে চাইছে এই পশ্চিমবঙ্গের মানুষ। তবে এটাও ঠিক যে কারামন্ত্রী দীর্ঘদিন ধরে জেলের কারার বাইরে থেকে কারাগারকে পর্যবেক্ষণ করেছে, হয়তো পুজোর আগে একেও আমরা দেখতে চলেছি এই কারার ভেতরে, কারাগারের ভেতরে। তবে এতে আমাদের অবাক হওয়ার কিছু নেই। তবে খুব একটা মনে হচ্ছে এই চন্দ্র থেকেই হয়তো শুরু হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আগামী দিনে ভোটের আগে কোন কোন মন্ত্রীর আবার উইকেট পড়ে আর কে কে জেলের ঘানি টানে, এটাই এখন আমাদের দেখার বিষয় আছে। আর এই কারণেই আজকে পার্লামেন্টে দাঁড়িয়ে, এই কারণের পার্লামেন্টে দাঁড়িয়ে এই নতুন সংশোধনী নিয়ে তৃণমূল কংগ্রেসের এত মাথা ব্যথা, এত মাথা ব্যথা। কারণ তৃণমূল কংগ্রেসের অধিকাংশ মন্ত্রী যারা আছে তারা তিরিশ দিন তো জেল খেটেছেই, এবং আরো যারা যারা লাইনে আছে তারা যে আগামী ভবিষ্যতে তিরিশ দিনের বেশি সময় ধরে জেলে যাবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই এদের এত চিল্লামিল্লি শুরু হয়েছে, তাই এদের এত চিল্লামিল্লি শুরু হয়েছে। সুতরাং পশ্চিমবঙ্গের মানুষ দু হাজার ছাব্বিশ সালে বুথ কেন্দ্রে ভোট দিতে যাওয়ার আগে ইডি এবং সিবিআই এর সক্রিয়তার সঙ্গে সঙ্গে এটাও তারা দেখতে চাইছে যে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতার জেলের সঙ্গে সঙ্গে এই তৃণমূল কংগ্রেসের আসল তোলাবাজ ভাইপোর জেলযাত্রা দেখতে চাইছে পশ্চিমবঙ্গের মানুষ। সেটা কেন্দ্রীয় এজেন্সিকে নিশ্চিত করতে হবে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে। ধন্যবাদ, নমস্কার।